তোর ছেলে বাঘের দুধ খেতে চায়, জঙ্গল থেকে বাঘের দুধ নিয়ে আয়।
বাঘের দুধ আনতে গেলে বাঘ আমাকে খেয়ে ফেলবে, তুমি বোঝো না। বাঘ, আমার ছেলে খুব কাঁদছে, দয়া করে তোমার এক লিটার দুধ দাও, না হলে আমার ছেলে দুধ না খেয়ে মারা যাবে। আমারও দুটো বাচ্চা আছে, কিন্তু মায়া, তোমার ছেলের জন্য কিছু দুধ নাও।
আমার অনুমতি ছাড়া হাল্কের শাবককে দুধ খাওয়ালে কেন? জবাব দাও, তোমার এত সাহস হলো কি করে?
হাল্কের ছেলেটার জন্য আমার মায়া হয়েছিল, তাই ওকে দিয়েছিলাম।
সাবান নেন, নিম পাতার সাবান। এই সাবান দিয়ে গোসল করলে সব ধরনের চুলকানি ভালো হয়ে যাবে।
আমি হাল্কের সাবান দিয়ে স্নান করছি, খুব ভালো লাগছে, আমার সব চুলকানি সেরে যাবে।
এই শালার হাল্কের সাবান, আমার চুলকানি আরো বেড়ে গেছে। আমি হাল্ককে একটা ভালো শিক্ষা দেব।
সাবান নিন, নিম পাতার সাবান।
শালা হারামজাদা হাল্ক, তুই আমাকে কি সাবান দিয়েছিস? আমার চুলকানি বেড়ে গেছে।
আমার নাতি, আমি ছাগলের বাচ্চা পালন করতে করতে ক্লান্ত। আমার জন্য জঙ্গল থেকে একটা গন্ডারের বাচ্চা এনে দাও।
জঙ্গলে একটাও গন্ডারের বাচ্চা নেই, আমি এই গন্ডারটাকেই নেব, দিদা খুশি হবে।
গন্ডার বন্ধু, তাড়াতাড়ি করো, অন্ধকার হয়ে আসছে আর আমাদের অনেক দূর যেতে হবে।
দাদি, আমি জঙ্গলে একটাও গন্ডারের বাচ্চা পাইনি, তাই আমি আপনার জন্য এই গন্ডারটিকে নিয়ে আসছি।
তুই দুষ্টু নাতি, আমি তোকে গন্ডারের বাচ্চা আনতে বললাম আর তুই এই বুড়ো গন্ডারটা নিয়ে এলি। আজ আমি তোকে ঝাড়ু দিয়ে মারবো।
কই তুমি বউ? দেখো, আমি জঙ্গল থেকে একটা হরিণ ধরে এনেছি, তাড়াতাড়ি এটা রান্না করো। চলুন এই মাংসটা আমার বড় বোনের বাড়িতে নিয়ে যাই, যাতে আমার বড় বোন আর ভাগ্নে হরিণের মাংস খেতে পারে।
আপা,
আমি গতকাল বনে গিয়ে একটা হরিণ ধরেছিলাম, তাই তোমার জন্য হরিণের মাংস নিয়ে এসেছি।
এটা হরিণের মাংস। আমার ভাই হাল্ক আজ সকালে এটা আমাকে দিয়ে গেছে।
হরিণের মাংস খেতে খুব মজা।
সবজি নিন, একদম তাজা সবজি, এই মাত্র ক্ষেত থেকে তুলে আনলাম। সবজি নিন, তাজা সবজি। ফুলকপি তিরিশ টাকা কেজি এবং মিষ্টি আলু চল্লিশ টাকা কেজি। আমাকে এক কেজি ফুলকপি দিন। সবজি নিন, তাজা সবজি, ইমিউনিটি বাড়াতে বেশি সবজি খান।
দুই কিলো আলু দিন।
বউ কোথায় গেল? দেখো বাজার থেকে এনেছি ফুলকপি দিয়ে মাছ রান্না করো, আজ আমরা মজা করে ভাত খাবো।
তোমার রান্না খুব স্বাদিষ্ট, তুমিও খেতে বসো, আমাকে মাছের মাথা দাও।
আচ্ছা দিচ্ছি।
চাচা, আমার কি কোনো কাজ আছে? হ্যাঁ, আমি আমার জমি থেকে ধান কাটবো, আমি আপনাকে পাঁচশো টাকা দেব। রোদে ধান কাটা খুব কঠিন, আমি আগে জানতাম না। সূর্য আমার শরীর পুড়িয়ে দিচ্ছে।
চাচা, আপনার জমির ধান কাটতে খুব কষ্ট হয়েছে, দয়া করে আরো একশো টাকা বাড়াইয়া দিন। কই তুমি বউ? দেখো আমি বাজার এনেছি, মাছটা রান্না করো
আর আমরা এটা মজা করে খেতে পারবো। আচ্ছা।